সারা জীবন তোমার অনেক জ্বালাইছি, তোমার কোনো কথা শুনি নাই, তোমার লগে বেয়াদবি করছি, আমার মাফ করে দিও ভাবি। আমার তো মা বাপ নাই, তুমি আমরা সারা জীবন মায়ের মতো আগলে রাখছিলা, বাপের মতো শাসন করছো। আমি তোমার কাছে অনেক ঋণী থাকুম ভাবি। আমার লিগে দোয়া করো যাতে আমি বিদেশে গিয়ে ভালো মতো কাজ করতে পারি, সংসারের হাল ধরতে পারি, আমার ভাতিজারে মানুষের মতো মানুষ করতে পারি। তোমার অনেক মিস করুম ভাবি, তোমার রান্না অনেক মিস করুম ভাবি। আমি তো এতিম, দেশ থেকে খোঁজ খবর নিব কেউ নাই। মাঝে মাঝে আমার ফোন দিও, আমার ভুলে যাও না ভাবি।
আরে ভাই রে মাসুদ, ও ভাই, ভাই তুই আমার কাছে দেবর আসিলি না, তুই তো আসিলি আমার কাছে সন্তান। আমি দেখছি আমার সন্তান তুই, সন্তানের মতো কত সময় কত কিছু শাসন করছি, তোর মনে কত কষ্ট দিছি ভাই, মাফ করে দিস. এই যে তুই চলে যাইতেছস, মনে হইতেছে কি আমার বুক থেকে কেউ কলজাটা ছিঁড়া নিয়ে যাইতেছে রে ভাই। ভাই আমার দোয়া, আমার দোয়া সব সময় তোর লগে নাইতে পারবো রে ভাই। রনি রনি কালকে থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিছে, আছে মনে ঘরের ভিতরে বয়ে দিছে, আইতে চায় না সামনে।
রনি, রনি, আমি যাইতেছি গা কাকা, একটু বাইরে আয়, দেখা করে যা। ভালো থাকিস রে কাকা, ভালো মতো লেখাপড়া করিস। আমি তো লেখাপড়া করে বড় অফিসার হতে পারলাম না, তুই ভালো মতো লেখাপড়া করে বড় অফিসার হয়ে গ্রামের সবাই দেখাই দিবি। তোর যখন যা লাগবো আমারে কবি, আমি তোর লিগে পাঠাই দিব। তুই আমার কলিজা রে কাকা, আমি যাইতেছি, মনে হইতেছে আমার কলিজারে আমি থুইয়া যাইতেছি গা। মায়ের কথা শুনবি, ভালো থাকিস, যাই।
কাকা, তুমি চলে গেলে আমি কারে নিয়ে থাকবো? আমি কার লগে ঘুমামু? কে আমার ঘুম পাড়ায় দিব গল্প শোনায়? মায়ে যখন আমারে মারবো তখন আটকাইবো কেনা? আমি কার লগে ঘুরতে যাবো মা? আমি কলেজ থেকে আসার সময় আমার সাইকেল নিয়ে আগায় নিবো কেনা? কাকা, আমার আদর করে খাওয়াই দিব কেনা কও? তুমি যাও না কাকা, তুমি বিদেশ যাও না, তুমি আমগুলো লাগে থাকো। আমি তোমার যাইতে দিব না, আমি তোমার বিদেশ যাইতে দেবো না কাকা, তুমি যাও না।
ও বাজান, ওঠ, তোর কাকা তাহলে যাইতে পারবো না। আয় পড়বো, কয়েক মাস পরে আয় পড়বি না রে ভাই? আইবো কাল তোর কাকা আইবো।
পাগলামি করিস না রনি, আমি তাহলে তোর আয় পড়ব তোর কাছে, আমার মায়ের মতো ভাবির কাছে। ভালো থাকিস।